Hey guys, welcome back to my channel Arpita official. তোমরা কেমন আছো সকলে? আজকে আমাদের ছোট্টখাটো একটা পিকনিক হচ্ছে, আমাদের ছোট্ট স্কুলের একটা প্রোগ্রাম হচ্ছে। আমরা একটা ছোট্টখাটো করে একটা পিকনিক আয়োজন করেছি এই শিশু আলয়ের। সবাই মিলে, সব বাচ্চারা, সব মায়েরা, এবার দুই দিদিমণিও রয়েছে, সবাই মিলে আমরা অনেক বছর ধরেই ভেবেছি পিকনিকটা করব, প্রায় প্রায় করাই হয় না। তাই হঠাৎ আমরা উদ্যোগ নিলাম সবাই মিলে যে আমরা এই পিকনিকটা করব। তাই কারণে এবার সব মায়েরা আমরা সবাই হাতে হাতে সব রান্না বান্না করছি, দেখতেই পাচ্ছ তোমরা।
এই যে আমাদের রাঁধুনি।
এই এক রাঁধুনি রয়েছে, রান্না হচ্ছে, আমরা মাংস কষাচ্ছে সবে। দেখো তোমরা পুরো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। দেখো আমিও একটু খুন্তি নেড়ে নিলাম, দেখো মাংস কষাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমাদের ছোটোখাটো একটা পিকনিক আমাদের ছোট্ট স্কুলের। তোমরা তো সবাই জানো ছোট স্কুলের যে ICDS যে স্কুল রয়েছে আমাদের, সেই স্কুলের ছোট্ট একটা পিকনিক করছি আমরা অনেক বছর বাদে। এই দেখো এই এক ছোট দিদিমণি রয়েছে, আমার পাশেই রয়েছে, আমরা সব কষাচ্ছি সবাই মিলেই। এই দেখো আমি একটা বড় খুন্তি নিয়ে নিচ্ছি, নিয়ে কষাচ্ছি। এই দেখো এবার হচ্ছে আমাদের বড় দিদিমণি খুন্তি নাড়াচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমাদের বড় দিদিমণি, ICDS স্কুলের বড় দিদিমণি আমাদের। এই দেখো সবাই এক এক করে নাড়িয়েছে। মাংস তো প্রায় হয়েই গেছে। এবার চলো আর একটা রেসিপি তোমাদের দেখাই। এই দেখো এখানে বিনস গাজর সব কুচিয়ে আমরা ভেজে নিয়েছি। এদিকে ভাতটাও আমাদের রেডি হয়ে গেছে, এবার মিক্সড করছি আমরা। দেখো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও এটা কি, জানাও। আমাদের ভাতটাও হয়ে গেছে। এবার সবাই মিলে দেখো গাইস সবই প্রায় দেওয়া হয়ে গেছে, গাজর, বিনস, তারপর মটরশুঁটি, তারপর ক্যাপসিকাম সবই দিয়েছি। ওই দেখো তোমরা। এবার সব রেডি হওয়ার পর একটু বাচ্চারা একটু নাচানাচি করলো, একটু ছোটো ছোটো বাচ্চারা, দেখো তোমরা কি সুন্দর ছোটো ছোটো বাচ্চারা একটু নাচানাচি করছিল, সব মায়েরাও কিছু নাচানাচি হচ্ছিলো আজকের দিনে। কেমন লাগছে তোমাদের? আমরা তো খুব এনজয় করেছি, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। এই ছোটো ছোটো বাচ্চাদের প্লিজ একটা লাইক দিয়ে দিও ছোটো ছোটো বাচ্চাদের জন্য। এবার সব শেষে নাচ গান টান সব কিছু এবার কমপ্লিট। এবার ছোটো ছোটো বাচ্চাদের তো খিদে পেয়ে গেছে, চলো এই দেখো মাম্মাম বসে পড়েছে, আর পাশে সব ফ্রেন্ডরা বসে পড়েছে খেতে। এবার সব মায়েরা এবার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। দেখো বাচ্চাদেরকে সব আমরা খেতে দিয়ে দিয়েছি। এই দেখো আমাদের ছোট্টখাট্ট একটা পিকনিক, তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এরকম ভিডিও পেতে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বাই।